মানে পাথর পড়ছে আমাদের চিকিৎসায়, আপনার পাথর পড়ে গেছে না? এই পাথর নিয়ে আসছেন, এই পাথরের ছবিটা, তাই না? এটা তো
স্যার, এটা তো ভাঙ্গে আইছে পাথরটা।
আজ শোনাব কিডনি স্টোন, হাইড্রোনেফ্রোসিস এবং প্রস্টেট বৃদ্ধির মতো জটিল রোগে ভোগা একজন রোগীর অবিশ্বাস্য আরোগ্যের গল্প। মোহাম্মদ কামাল মিয়া, যিনি প্রচলিত চিকিৎসায় অপারেশনের পরামর্শ পেয়ে মানসিক দুশ্চিন্তায় ভুগছিলেন, কিন্তু ডাক্তার এ আলম হোসাইনের নেতৃত্বে Hd homeo sadan-এর হোমিওপ্যাথি চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ হয়েছেন।
মানে পাথর পড়ছে আমাদের চিকিৎসায়, আপনার পাথর পড়ে গেছে না? এই পাথর নিয়ে আসছেন, এই পাথরের ছবিটা, তাই না? এটা তো
স্যার, এটা তো ভাঙ্গে আইছে পাথরটা।
বাইরে আসার পরেও এত বড়, তাই না?
আরো থাইকা খায়।
বাইরেই আসছে, অনেক কিছু গুঁড়া গুঁড়া হয়ে আসছে।
পাথর আর নাই, ভাঙ্গা পুরো হয়ে গেছে গা পেশাবের লাগে, এটা ভাঙতে পারে না।
প্রস্রাব করে ধপ করে পড়ছে।
বলেন কিভাবে পড়ছে বলেন।
মানে এটা প্রস্রাব করতে গেছে না, তাড়াহুড়া করে মনে করেন ধপ করে পড়ে গেল প্রস্রাব লাগে।
আচ্ছা, তো প্রস্রাবের আগে ব্যথা ছিল, কিন্তু পরে কি ব্যথা আছে?
পরে করলাম এটা ভালো না, না পরে আর ব্যথা নেই, পরে
সব ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ।
প্রস্রাব করলে ব্যথা করে।
তো এখন আপনি তো ওনার ওয়াইফ, তাই না?
হুম,
আপনার অভিমত কি, হোমিওপ্যাথি খাইয়া কি ভালো?
হ্যাঁ ভালো।
আপনার ছেলেও তো খাইছিল।
আমার ছেলে ভালো হয়েছে, আল্লাহ দিলে ওনারও ভালো।
হ্যাঁ, আপনার ছেলেও তো এই যে মানে প্রস্রাবের পাথর ছিল আর কি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, অপারেশন করতে কইছিল।
আর তো অপারেশন লাগে নাই আমাদের ওষুধ খাইয়া।
না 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 না।
মোহাম্মদ কামাল মিয়ার গল্প প্রমাণ করে যে সঠিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে এমন জটিল রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। ডক্টর এ আলম হোসাইনি এবং Hd homeo sadan-এর অভিজ্ঞ চিকিৎসক দল কেবল রোগ নিরাময় নয়, রোগীর জীবনের মান উন্নয়নের কাজ করে চলেছেন।
মিস্টার কামাল মিয়ার ক্ষেত্রে যে সাফল্যটা আমরা পেয়েছি, যে কামাল মিয়ার কিডনি স্টোন ছিল, হাইড্রোনেফ্রোসিস ছিল, পাশাপাশি প্রোস্টেট এনলার্জ প্রোস্টেট ছিল। এই ক্ষেত্রেও আমরা এবং আমাদের টিম রোগীর শারীরিক এবং মানসিক সিমটমগুলোকে অ্যানালাইসিস করে ঔষধ অ্যাপ্লাই করি এবং এই ঔষধের প্রভাবে রোগীর পাথরটা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাথরটা রোগী নিজ হাতে নিয়ে এসে আমাকে দেখায় এবং সেটা আমি ছবি উঠিয়ে রেখেছি। এবং আমাদের ওষুধে এতটাই চমৎকার ফল হয়েছে, পাথরটা বের হয়েছে, পাশাপাশি তার শারীরিক যত রকম সমস্যা ছিল, অর্থাৎ ওই রিলেটেড যত ব্যথা এবং যত রকম আনইজি ফিল, সব কিছু ঠিক হয়ে গেছে।
ভিডিওটি রোগীর অভিজ্ঞতা, চিকিৎসকের মতামত এবং পরীক্ষার রিপোর্টের মাধ্যমে সুনির্দিষ্টভাবে প্রমাণিত করে যে Hd homeo sadan-এর চিকিৎসা কার্যকর এবং নির্ভরযোগ্য। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।